আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি। প্রিয় প্রবাসী ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি যে আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। প্রিয় প্রবাসী ভাইরা, আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অনেকে আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্স, ফেসবুক পেজ ইনবক্সে নক করে বলতেছেন অনেকেরই ই ভিসা হচ্ছে না। অনেকে বলতেছেন ভাই আমরা অনেকদিন হয়েছে কলিং পেপার পেয়েছি, তাহলে আমাদের কেন ই ভিসা হতে এত দেরি হচ্ছে? তো আজও কি আপনার ই ভিসা পাবেন কি না, বা ই ভিসা হওয়ার পরেও কি আপনার মালয়েশিয়া যেতে পারবেন কিনা, এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওটিতে আলোচনা করব। এই জন্য অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তাহলে কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা জানতে পারবেন। ওকে, ফার্স্টে আসি কলিং ভিসা হওয়ার পরেও কেন ই ভিসা হচ্ছে না। ওকে, আপনারা হয়তো জানেন কলিংয়ের ফার্স্টে কিন্তু বাংলাদেশ থেকে বাংলাদেশ যে রিক্রুটিং এজেন্সি আছে তারা কিন্তু নিজেরাই কিন্তু ই ভিসার জন্য মালয়েশিয়া সরকারের কাছে কিন্তু আবেদন করে ই ভিসাটা নিত, এবং ই ভিসা নেওয়ার পরে কিন্তু তারা কিন্তু পর্যায়ক্রমে তারপরের যে ধাপগুলো আছে, যে কাজগুলি আছে, সে কাজগুলি কমপ্লিট করেই কিন্তু তারা মালয়েশিয়াতে কর্মী প্রেরণ করত। এখন কিন্তু যে কোনো অনিয়ম অথবা যে কোনো সমস্যার কারণে কিন্তু বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি কিন্তু এখন নিজেরাই কিন্তু ই ভিসার জন্য আবেদন করতে পারছে না। এটা মনে করেন যে মালয়েশিয়া সরকার থেকে কিন্তু তাদেরকে আর ই ভিসা অ্যাপ্লাই করতে দিচ্ছে না। এখন থেকে মনে করেন যে মালয়েশিয়ার যারা নিয়োগদাতা, যেসব কোম্পানি, তারা নিজেরাই কিন্তু এখন ই ভিসার জন্য অ্যাপ্লাই করছে, অথবা তাদেরকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, এটা কিন্তু মালয়েশিয়া সরকারের রুলস। তো এখানে মনে করেন যে আগে মনে করেন যে যদি আপনার কলিং পেপারটা আসার পরেও খুব দ্রুত কিন্তু আপনার রিক্রুটিং এজেন্সি থেকে কিন্তু আপনার ই ভিসার জন্য অ্যাপ্লাই করে ফেলতো, এই জন্য কিন্তু খুব দ্রুত আপনার ই ভিসাটা হাতে পেয়ে যেত। এখন যেহেতু মনে করেন যে মালয়েশিয়ার নিয়োগকর্তাকে আপনার ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে, এই জন্য কিন্তু যখন মালয়েশিয়ার নিয়োগকর্তা আপনার ই ভিসার জন্য অ্যাপ্লাই করবে তখন কিন্তু আপনার কলিংয়ের ডকুমেন্ট, আপনার পাসপোর্টের ডকুমেন্ট, আপনার যাবতীয় ইনফরমেশন কিন্তু মালয়েশিয়ার নিয়োগদাতারা কিন্তু জাস্টিফাই করবে। জাস্টিফাই করে যদি আপনার সব ইনফরমেশন ভালো থাকে সব দিক থেকে, তাহলে কিন্তু আপনার ই ভিসাটার জন্য তারা অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লাই করে আপনার ই ভিসাটা নিয়ে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সির কাছে দেবে এবং বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি কিন্তু তারপরে আপনার কাছে দিয়ে দেবে। তো এই জন্যে কিন্তু এক্ষেত্রে কিন্তু যারা নিয়োগদাতা আছে, অনেক সময় দেখা যায় তাদের কোম্পানিতে আসলে কতটুকু লোক প্রয়োজন এবং প্রয়োজন না, শুধু তারাই কিন্তু জানে। অনেক সময় দেখা যায় তার কোম্পানিতে লোক কিন্তু প্রয়োজন, এক্সাম্পল হিসেবে 10 জন লোক প্রয়োজন। এখন দেখা গেল বাংলাদেশ রিক্রুটিং এজেন্সি তার কাছে মনে করেন যে 20 জনের ডকুমেন্ট সাবমিট করেছে, 20 জনের ই ভিসা করার জন্য ডকুমেন্ট সাবমিট করেছে। যেহেতু মালয়েশিয়ার নিয়োগদাতা কোম্পানি কিন্তু নিজেই জানে তার কোম্পানিতে লোক লাগবে মাত্র 10 জন, তখন সে কী করবে? তখন কিন্তু সে মাত্র ওই 10 জন লোকের জন্য কিন্তু ই ভিসার জন্য আবেদন করবে।
এক্ষেত্রে মনে করেন যে আপনার ই ভিসাটা মনে করেন যে এখন বর্তমান মনে করেন যে অনেক মনে করেন যে লেট হচ্ছে হইতে, এবং অনেকে কিন্তু ই ভিসাটা পাচ্ছেন না। তো মনে করেন যে যারা মনে করেন যে ই ভিসাটা পাবেন, অবশ্যই ই ভিসার আবেদনের শেষ তারিখ কিন্তু 17 মে মাস পর্যন্ত ঘোষণা করা হয়েছে মালয়েশিয়া সরকার থেকে। অবশ্যই আপনার ই ভিসাটা 17 মে মাসের আগে কিন্তু আপনার ই ভিসার জন্য আবেদন করতে হবে এবং 17 মে মাসের পরে কিন্তু ই ভিসার জন্য আবেদন করতে পারবে না। এবং যাদের ই ভিসাটা আবেদন করার পরে ই ভিসা হাতে পেয়ে যাবেন, তাদের অবশ্যই ফ্লাইটের লাস্ট সময় 31শে মে মাস পর্যন্ত করা হয়েছে। 31শে মে মাসের পরে কিন্তু আপনার ই ভিসা থাকা সত্ত্বেও কিন্তু আপনি মালয়েশিয়াতে যেতে পারবেন না। তো আশা করা যায় কী জন্য মালয়েশিয়ার ই ভিসা হচ্ছে না বা হতে এত লেট হচ্ছে, এই বিষয়টা সম্পর্কে আপনারা সম্পূর্ণ তথ্যটা জেনে গেছেন। আর যদি আমাদের ভিডিওটা বুঝতে কোনো সমস্যা হয়, অবশ্যই আমাদের ভিডিও ইনবক্সে আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে থাকতো, এখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো বিষয়ে আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করব। এই পর্যন্ত আজকের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।